বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন কিংবা দেখবেন সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। আমি অথৈর আম্মু, ব্লগার Athoi,s ammu YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওটা দেখার জন্য। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। তাই অনুরোধ করছি একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওর সঙ্গেই থাকুন। আজকের ভিডিওটা শুরু করেছি একদম সকালের নাস্তা বানানো থেকে। ঘুম থেকে উঠেই চলে এসেছি একদম নাস্তা বানাতে। তো বাইরে কিন্তু মিষ্টি রোদ ঝলমল করছে, দেখতে বেশ ভালোই লাগছে। ভাবছি আজকে অনেক কাপড় চোপড় ধুয়ে ছাদে দিয়ে আসবো। আসলে সকালবেলা ঘুম থেকে উঠেই যখন বাইরে রোদ দেখি তখন মনটা কেমন অন্যরকম করে ওঠে। মনে হয় যেন ঘরে সব কিছু ধুয়ে মুছে যদি একদম পরিষ্কার করতে পারতাম। তো এখানে কিন্তু আমি রুটিগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি আর এক পাশে চা করে নিচ্ছি। তো অফ ক্যামেরাতে পুরো নাস্তাটা বানানো শেষ করেছি। এখন এই তো নিজের জন্য খাবার নিয়েছি, দুইটা রুটি, একটা ডিম পোস্ট, সাথে এক কাপ দুধ চা। দুধ চাটা আমার জন্য ভীষণ ক্ষতিকর, তবুও এই চাটা ছাড়া আমার সকালের নাস্তাটাই হবে না। আমার মতো কে কে এই দুধ চা ভীষণ পছন্দ করেন রুটি অথবা পরোটা দিয়ে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। অফ ক্যামেরাতে নাস্তাটা খাওয়া শেষ করে চলে এসেছি এখন রুম গোছানোর জন্য। তো এসে দেখি খেলনা বাটি নিয়ে আমার ছোট্ট আরাব সোনা বসে পড়েছে খেলার জন্য। তো যখনই দেখলো মা ভিডিও করছে তো একটু কিন্তু পোজ দিল। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তিনটা বাচ্চা সামলানোর পর কোনো হেলপিং হ্যান্ড ছাড়া ঘরের সমস্ত কাজ একা হাতে করে কিভাবে আমি আমার সংসারটাকে পরিপাটি এবং সুন্দর রাখি সেটা আপনাদের সাথে শেয়ার করব আজকের ভিডিওতে। আমি চেষ্টা করি আমার দৈনন্দিন জীবনের কাজকর্ম দিয়ে সুন্দর একটা ভিডিও উপস্থাপন করতে আপনাদের সামনে। তবু জানি না কেন আপনারা একটা লাইক দিতে ভুলে যান। আপনাদের কাছে একটা অনুরোধ করি, যাদের ভিডিওই দেখবেন প্রত্যেকের ভিডিওতে একটা লাইক দিয়ে তারপর দেখবেন, পারলে কমেন্ট করবেন, না পারলে কমেন্ট করার দরকার নাই, তবে প্রত্যেকের একটা লাইকের ভীষণ দরকার। একটা ভিডিও তৈরিতে প্রচুর কষ্ট করতে হয় আমাদের মতো মধ্যবিত্ত গৃহিণীদের, যেহেতু কোনো হেলপিং হ্যান্ড নাই, আর হেলপিং হ্যান্ড না থাকায় ঘরের সমস্ত কাজ করা, সাথে ভিডিও করা, এডিট সম্পর্কিত কাজ করা, ভয়েস ওভার দেওয়া, সব মিলিয়ে প্রচুর খাটা খাটতে হয় একটা ভিডিওর পেছনে। তখন যদি দেখি যে লাইক নেই, ভিউজ নেই, শুধু কমেন্ট বক্স ভরা, তখন কিন্তু খারাপই লাগে।
তো ভিডিওর এই পর্যায়ে কে কে আমার সাথে আছেন আমি জানি না, যদি কেউ এখনও থেকে থাকেন আর একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকেন, অনুরোধ করছি একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওর সঙ্গেই থাকুন। যদি নতুন কেউ আমার চ্যানেলে এসে থাকেন তাহলে বলবো একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওর কোনো একটা অংশ যদি আপনার ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেতে পারেন। সাবস্ক্রাইব করার সময় অবশ্যই বেল আইকনের অল অপশনটা সিলেক্ট করে দেবেন, এতে করে আমি ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে যাবে আর আপনারা সময় সুযোগ বুঝে ভিডিওটা দেখে নিতে পারবেন। ভেবেছিলাম বিছানাটা সুন্দর করে গুছিয়ে নেব, পরক্ষণেই ভাবলাম যে বিছানার চাদরটা অনেক ময়লা হয়েছে, যেহেতু বাচ্চাদের খাওয়া থেকে ঘুম পর্যন্ত আর কি সব কাজে বিছানাটাই হয়, এই জন্য এই চাদরটা একটু বেশি নোংরা হয়। তো বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম। আর এখানে ছোট্ট আরাব সোনা কিন্তু নিচে ফ্লোরে বসে খেলতেছে। এখন ওর খেলনাপত্র সব কিছু বিছানায় তুলে দিয়ে ওকেও বিছানায় উঠাবো, তারপর ফ্লোর ঝাড়ু দিয়ে নেব। তো কিছুক্ষণের পরে সব খেলনা রেখে সে আবার তার দাদির কাছে চলে গেল। এখন এক্সট্রা কাজগুলো করতে হচ্ছে, মানে তার খেলনাগুলোকে এখন গুছিয়ে রাখতে হবে। আর এভাবে প্রত্যেকটা দিন কতবার যে খেলনা গুছাতে হয় তার কোনো হিসাব নেই। আমার মনে হয় যেই ঘরেই ছোট্ট বাচ্চা আছে প্রত্যেক মায়েদের এই একই কাজ। সারাদিনে কোনো কাজ ঠিকঠাকভাবে করা হোক বা না হোক, কিন্তু খেলনা গোছানোর কাজটা প্রত্যেকেরই কয়েকবার করতে হয়। তো আসলে কি করবে একা মানুষ, ভাই যখন স্কুলে যায়, বুবু যখন স্কুলে যায় তখন একদম একা হয়ে পড়ে। আবার আমার জায়ের যে ছোট মেয়েটা আছে ও আবার এত খেলা পছন্দ করে না, ও আবার বেশিরভাগটা একা একা ঘোরাফেরা পছন্দ করে। আর আরাব সোনা এভাবে একটু বসে খেলতে পছন্দ করে। তবে দুই ভাই বোন যখন এক জায়গায় হয় তখন কিন্তু খেলে, আবার যখন একা থাকে তখন এভাবে একা খেলনা আর কি ছড়িয়ে ছিটিয়ে খেলে। তো তারপর খেলনাগুলো তুলে ফ্লোরটা ঝাড়ু দিয়ে আবার চট বিছিয়ে নিলাম। তারপর পাপোশগুলো জায়গা মতো রেখে তো ফুল রুমটা আর কি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করছি। এভাবে কতক্ষণ, কিছুক্ষণের মধ্যেই পুরো রুমটা এলোমেলো হয়ে যাবে। আবার যখন দুই ভাই একসাথে ঘরে বসে খেলা করবে। অফ ক্যামেরাতে কাপড় চোপড় ধুয়ে নিয়েছি। বিছানা থেকে যে চাদর বালিশের কভারগুলো খুলেছিলাম সেগুলোকে আমি ধুয়ে নিয়েছি। এখন ছাদে দিয়ে আসবো। ভাবলাম যে আজকে বাথরুমটা ধোবো গোসল করার সময়, এই জন্য হারপিক রেডি করছি। একটু পানি দিয়ে একটা লুসনি দিয়ে পুরা টাইলসগুলোতে মেখে রেখে যাব নিচতলাতে। যখন গোসল করতে আসবো সব কাজ শেষে তখন ধুয়ে নেব। এভাবেই হিসাব করে একটার পর একটা কাজ আমাদের করতে হয় যাদের হেলপিং হ্যান্ড নেই। আসলে সংসারের কাজ তো যেটাই আপনি না করবেন সেটাই পড়ে থাকবে, যেটাই আপনি করবেন সেটাই আর কি করা হবে। যেহেতু একা হাতের সংসার আর একার কাজ, সব কাজগুলোকে তো হিসেব করে বুঝে শুনে করতে হবে। যখনই সময় সুযোগ পাবো তখনই কাজগুলো করে নিতে হবে, না হলে কাজগুলো পড়ে থাকবে।
আর এই জন্যই আমি বুদ্ধি করে কখন কোন কাজটা করতে হবে হিসেব মতো করে রাখি। যেমন এখন হারপিকটা যদি আমি মেখে রাখি তাহলে ময়লাগুলো খুব সহজেই তোলা যাবে, একটু ঘষা দিলেই উঠে যাবে বাথরুমের যে ময়লাগুলো। তো এই জন্য আমি পুরো বাথরুমটা এখন হারপিক দিয়ে আর কি মেখে রেখে যাব, গোসল করার সময় ধুয়ে নেব। তিনটা বাচ্চা সামলানোর পর সংসারের কাজগুলো করতে অনেকটা হিমশিম খেতে হয়। তবুও ছোটো দিন একটু কষ্ট বেশি হয়েছিল, এখন যেহেতু দিন আস্তে আস্তে বড় হবে হয়তো কাজে একটু শান্তি পাওয়া যাবে। তো এখন পুরো বাথরুমটা হারপিক মেখে রেখেছি অফ ক্যামেরাতে, একটু এগুলো আর কি ধুয়ে নেব সুন্দর করে। তো আমি কিন্তু নিচতলা থেকে এসে অফ ক্যামেরাতে পুরো বাথরুমটা ঘষে ঘষে একদম ক্লিন করে নিয়েছি। এখন যদি শেষের এই ভিডিওটুকু আপনাদের দেখতে খারাপ লাগে তাহলে আপনারা চাইলে স্কিপ করে যেতে পারেন, কোনো সমস্যা নেই। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে আশা করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং অবশ্যই আমার জন্য সবাই দোয়া রাখবেন। বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।